This video is strictly prohibited for those under eighteen years of age. Those with weak hearts should not watch this video. This channel never condones superstition. The Bible always says test and then believe. This video is made for educational purpose, not to hurt anyone religiously or emotionally. I apologize if anyone was hurt in any way.
সবাইকে জয় যিশু। আশা করি আপনারা প্রত্যেকেই প্রভু যিশুর কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন এবং স্বাভাবিক আছেন। আমি পিতা পরমেশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা যেন প্রত্যেকেই সুস্থ, স্বাভাবিক, দীর্ঘ জীবন লাভ করতে পারেন। আজকের নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত করছি। বন্ধুরা, আমরা ঘুমের মধ্যে প্রত্যেকেই কম বেশি স্বপ্ন দেখেই থাকি। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে একজন খ্রিস্ট বিশ্বাসী তার স্বপ্নে যেটা দেখেছে সেটার মানে, সেটার আসল উদ্দেশ্য কি, আমরা কি সেটা জানতে পারবো? অনেকেই বলেন যে আমরা স্বপ্নের মধ্যে স্বর্গ দর্শন করেছি, অনেকে আবার বলেন যে আমরা স্বপ্নের মধ্যে নরক দর্শন করেছি, অনেকে আবার বলেন প্রভু যিশু আমার স্বপ্নে দর্শন দিয়েছিলেন, আমাকে এটা বলেছেন, আমাকে ওটা করতে বলেছেন, আমার ভবিষ্যৎ আমাকে দেখিয়ে দিয়েছেন। আমার কথার অর্থ হলো এই যে আমরা ঘুমের মধ্যে যে স্বপ্নগুলো দেখি সেগুলোর অর্থ কি আমাদের পক্ষে জানা সম্ভব? আমি সৌরভ, আপনারা আছেন A to Z zero zero seven learner S P চ্যানেলে। আশা করব আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আপনারা যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন তো এই বিষয় সম্পর্কে আপনারা সম্পূর্ণ নলেজ লাভ করতে পারবেন। তো চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো চলুন আমরা বাইবেল থেকে দেখি বাইবেল আমাদের স্বপ্নের মূল্যায়ন করার বিষয়ে কি বলে। বন্ধুরা, স্বপ্নের মাধ্যমে পরমেশ্বর যদি আপনার ভবিষ্যৎ দেখিয়ে দেয়, ধরুন আপনাকে পরমেশ্বর স্বপ্নের মাধ্যমে দেখালো যে আপনার অ্যাক্সিডেন্ট হয়েছে, তো এতে আপনি কি করবেন? আবার কখনো দেখছেন আপনার লটারি লেগে গেছে, আপনি করোড়পতি হয়ে গেছেন। আপনি ঘুম থেকে যখন উঠলেন তখন বাস্তবের সম্মুখীন হওয়ার পর দেখলেন যে আপনি তো স্বপ্নের মধ্যে ছিলেন আর বাস্তবটা আপনার কাছে খুবই কঠিন। আপনি এরকম অনেক স্বপ্ন দেখেন যেগুলো স্বপ্নের মধ্যে আপনি খুশি হয়ে যান, কিন্তু যখন আপনার চোখ খুলে ঘুম ভাঙে তখন আপনি দেখেন যে আপনি মিথ্যা দুনিয়ার মধ্যে ছিলেন এবং স্বপ্নের সঙ্গে আপনার বাস্তবের কোনো মিল নেই। তো বন্ধুরা, এই সমস্ত স্বপ্নগুলো প্রাকৃতিক স্বপ্ন, এই স্বপ্নগুলোকে ন্যাচারাল ড্রিম বলা হয়। এইরকম স্বপ্ন প্রত্যেক বিশ্বাসীই কম বেশি দেখে থাকেন। কিন্তু আমরা যখন বাইবেল পড়ি তো বাইবেলে আমরা দেখতে পাই স্বপ্ন সত্যিও হয় এবং সেই স্বপ্ন পরমেশ্বরের তরফ থেকে হয়। আমরা যদি আদি পুস্তক সাঁইত্রিশ অধ্যায় ছয় থেকে সাত পদ পড়ি তো সেখানে লেখা আছে, সে তাহাদিগকে কহিল, আমি এক স্বপ্ন দেখিয়াছি, নিবেদন করি তাহা শোনো। দেখো, আমরা ক্ষেত্রে আঁটি বাঁধিতেছিলাম, আর দেখো আমার আঁটি উঠিয়া দাঁড়াইয়া রহিল, এবং দেখো তোমাদের আঁটি সকল আমার আঁটিকে চারিদিকে ঘিরিয়া তাহার কাছে প্রণিপাত করিল। আবার নয় পদ পড়লে সেখানে লেখা আছে, পরে সে আরও এক স্বপ্ন দেখিয়া ভ্রাতৃগণকে তাহার বৃত্তান্ত কহিল। সে বলিল, দেখো, আমি আর এক স্বপ্ন দেখিলাম, দেখো সূর্য চন্দ্র ও একাদশ নক্ষত্র আমাকে প্রণিপাত করিল। এই কথাগুলো জোসেফ তার পিতা এবং ভাইদেরকে বলেছিল স্বপ্ন দর্শনের পরে। আর আমরা যদি বাস্তবটা দেখি তো ভবিষ্যতে এই ঘটনাটাই ঘটেছিল, যখন চারিদিকে খরা হয়ে গিয়েছিল, চারিদিক শুকিয়ে গেছিল, খাদ্যাভাব ছিল, তখন আমরা দেখেছি যে জোসেফের পিতা এবং ভাতৃগণ তাহার কাছে নতজানু হয়ে প্রণাম করেছিলেন। আমরা যদি আদিপুস্তক একচল্লিশ অধ্যায় এক থেকে চার পদ পড়ি তো সেখানে লেখা আছে, দুই বৎসর পরে ফরৌণ স্বপ্ন দেখিলেন, দেখো তিনি নদীকূলে দাঁড়াইয়া আছেন, আর দেখো নদী হইতে সাতটা হৃষ্টপুষ্ট সুন্দর গাভী উঠিল ও খাগড়া বনে চরিতে লাগিল। সেগুলির পরে দেখো আর সাতটা কৃশ ও বিশ্রী গাভী নদী হইতে উঠিল ও নদীর তীরে ওই গাভীদের নিকটে দাঁড়াইল। পরে সেই কৃশ বিশ্রী গাভীরা ওই সাতটা হৃষ্টপুষ্ট সুন্দর গাভীকে খাইয়া ফেলিল। বন্ধুরা, ফরৌণ ছিল একজন রাজা, আর ফরৌণ যখন এই স্বপ্নটা দেখে তখন ফরৌণ মিশর দেশের যত ওঝা, তান্ত্রিক, যত রকম বিজ্ঞ ব্যক্তিরা ছিলেন তাদেরকে ডেকে পাঠান এবং এই স্বপ্ন তাদেরকে বলেন, এই স্বপ্নের মানে তাদের কাছ থেকে জানতে চান, কিন্তু তারা কেউ এই স্বপ্নের মানে বলতে পারেনি। তখন ফরৌণ সেই জোসেফকে কারাগার থেকে বের করে আনার আদেশ দেন। জোসেফ যখন কারাগার থেকে বেরিয়ে আসে তখন জোসেফ এই স্বপ্নের অর্থ বা মানে ফরৌণকে কিন্তু বলে দিয়েছিল। আর জোসেফ এইভাবে মিশর দেশকে খরার হাত থেকে রক্ষা করে দেয় আর ফরৌণ তাকে মন্ত্রী পদে নিযুক্ত করেন। আমরা আরও দেখেছি যে ইয়াকুবের যে বারো জন পুত্র ছিল, সেই বারো জন পুত্র থেকে ইসরায়েলের বারোটি গোত্র বেরিয়ে আসে। কেননা এগুলো সম্পূর্ণ প্রভুর পরমেশ্বরের পূর্ব পরিকল্পিত সিদ্ধান্ত ছিল। যখন পরমেশ্বর কোনো ইঙ্গিত আপনাকে স্বপ্নের মাধ্যমে দেবে না, তখন আলতু ফালতু স্বপ্ন আপনি দেখবেন না। তখন আপনার স্বপ্নের মধ্যে বিশেষ গূঢ় রহস্য থাকবে এবং তার অভিসন্ধি থাকবে। পরমেশ্বর আপনাকে ইঙ্গিতের মাধ্যমে কিছু বোঝাতে চাইবেন। আমরা যদি দানিয়াল অধ্যায় দুই তিন পদ পড়ি তো সেখানে লেখা আছে, তখন রাজা নবূখদনেৎসর তাহাদিগকে কহিলেন, আমি একটা স্বপ্ন দেখিয়াছি, সেই স্বপ্ন বুঝিবার জন্য আমার আত্মা উদ্বিগ্ন হইয়াছে। আর এর উত্তরে দানিয়েল অধ্যায় দুই সাতাশ থেকে আঠাশ পদ পড়লে আমরা জানতে পারি, দানিয়েল রাজা সাক্ষাতে উত্তর করিয়া কহিলেন, মহারাজ, যে নিগূঢ় কথা জিজ্ঞাসা করিয়াছেন তাহা বিদ্বান কি গণক কি মন্ত্রবেত্তা কি জ্যোতিষবেত্তা মহারাজকে জানাইতে পারে না, কিন্তু ঈশ্বর স্বর্গে আছেন, তিনি নিগূঢ় বিষয়ে প্রকাশ করেন। আর উত্তরকালে যাহা যাহা ঘটিবে তাহা তিনি মহারাজ নবূখদনেৎসরকে জানাইয়াছেন। আপনার স্বপ্ন এবং শয্যার ওপরে আপনার মনের দর্শন এই। তাহলে দানিয়েল এখানে কি বলেছে?
দানিয়েল রাজাকে বলেছেন যে মহারাজ, আপনার স্বপ্নের উত্তর দেওয়ার মতন না মন্ত্রবেত্তা না জ্যোতির্বেত্তা কারোরই ক্ষমতা নেই, কিন্তু যে পরমেশ্বর স্বর্গে আছেন তার নিগূঢ় বিষয়ে প্রকাশ করার ক্ষমতা আছে। আর তিনি আপনাকে উত্তরকালে মানে ভবিষ্যতে কি ঘটতে চলেছে তা আপনাকে কিন্তু জানাতে চেয়েছেন আপনার এই স্বপ্নের মাধ্যমে। এরপর আমরা যদি দানিয়াল দুই অধ্যায় ছেচল্লিশ পদ পড়ি, তো সেখানে লেখা আছে, তখন রাজা নবূখদনিৎসর উপুড় হইয়া দানিয়ালকে প্রণাম করিলেন এবং তাহার উদ্দেশ্যে নৈবেদ্য ও সুগন্ধি দ্রব্য উৎসর্গ করিতে আজ্ঞা দিলেন। তো এই কথাগুলোর অর্থ কি? এই কথাগুলোর অর্থ হচ্ছে এটাই, পরমেশ্বর কিছু কিছু মানুষকে এই দান দেন যে তারা স্বপ্ন দর্শনের অর্থ মানুষকে বলতে পারবে বা আশীর্বাদ পেয়েছে, যাতে তারা স্বপ্ন দর্শনের অর্থটা মানুষের কাছে তুলে ধরতে পারে। আর দানিয়াল সেই আশীর্বাদ পরমেশ্বরের কাছ থেকে পেয়েছিলেন। তো আমরা যদি দেখি বাইবেল থেকে, তো নবূখদনেৎসরের ঈশ্বরের উপরে ভরসা ছিল না, ঈশ্বরকে বিশ্বাস করতো না। কিন্তু যখন দানিয়াল সেই স্বপ্নের সঠিক অর্থ দানিয়াল যখন বলে দিয়েছিল, তখন তাকে নতমস্তক হয়ে, নতজানু হয়ে প্রত্যেকেই সেখানে প্রত্যেক ব্যক্তি এবং নবূখদনেৎসরও তাকে প্রণাম করেছিলেন, তার উদ্দেশ্যে নৈবেদ্য এবং সুগন্ধি উৎসর্গ করার আদেশ দিয়েছিলেন। আমরা যদি মথি এক অধ্যায় উনিশ থেকে একুশ পদ পড়ি, তো সেখানে আমরা দেখতে পাই যে জোসেফ যখন তার মারিয়ামের সঙ্গে বিবাহের ঠিক হয় এবং তার মারিয়াম যখন তার বাগদত্তা হয়, তখন জোসেফ জানতে পারে যে মারিয়াম গর্ভবতী। আর এটা শোনার পর জোসেফ কিন্তু মারিয়ামকে ছেড়ে দেওয়ার একটা পরিকল্পনা করে, কারণ সে যেহেতু বিবাহের পূর্বেই গর্ভবতী হয়েছে, তাই বদনামের ভয়ে কিন্তু জোসেফ মারিয়ামকে ছেড়ে দেওয়ার একটা চিন্তাভাবনা করে। তখন কিন্তু যে স্বর্গদূত তার কাছে এসে কি বলেছিল, তো চলুন আমরা সেটা পড়ে দেখি। কুড়িতে বলা হয়েছে, তিনি এই সকল ভাবিতেছেন, এমন সময় দেখো প্রভুর এক দূত স্বপ্নে তাহাকে দর্শন দিয়া কহিলেন, জোসেফ, দাউদ সন্তান, তোমার স্ত্রী মারিয়মকে গ্রহণ করিতে ভয় করিও না, কেননা তাহার গর্ভে যাহা জন্মিয়াছে তাহা পবিত্র আত্মা হইতে হইয়াছে। আর তিনি পুত্র প্রসব করিবেন এবং তুমি তাহার নাম যিশু রাখিবে, কারণ তিনি আপন জাতিদিগকে তাহাদের পাপ হইতে ত্রাণ করিবেন। তো আগে যদি আমরা প্রেরিতদের কার্য আঠেরো অধ্যায় নয় থেকে দশ পদ পড়ি, তো সেখানে লেখা আছে, আর প্রভু রাত্রিকালে দর্শনযোগে পৌলকে কহিলেন, ভয় করিও না, বরং কথা বলো, নীরব থাকিও না, কারণ আমি তোমার সঙ্গে সঙ্গে আছি। তোমার হিংসা করণার্থে কেহই তোমাকে আক্রমণ করিবে না, কেননা এই নগরে আমার অনেক প্রজা আছে। তো আমরা যদি বাইবেল পড়ি, তো সেখান থেকে আমরা দেখেছি যে পৌল এই দেশ থেকে ওই দেশ, ওই চার্চ থেকে ওই চার্চ, বিভিন্ন চার্চে ঘুরে বেড়াতো। এর কারণ ছিল পৌল যখন এক দেশ থেকে অন্য দেশে, এক চার্চ থেকে অন্য চার্চে যেত, তখন তাকে অনেক নির্যাতন সহ্য করতে হতো। কিন্তু পরমেশ্বর তাকে স্বপ্ন দর্শনের মাধ্যমে বলে দিত যে পৌল, তুমি এই দেশে থেকো না, তুমি ওই দেশে চলে যাও, আর তোমার কারণ এই দেশে তোমার জন্য বিপদ রয়েছে, আর তুমি কখনোই চুপ করে থেকো না, তুমি ভয় পেও না, কারণ আমি তোমার রক্ষাকর্তা হিসাবে রয়েছি, আমি তোমাকে রক্ষা করব। কিন্তু তুমি চুপ না থেকে তুমি ঈশ্বরের বাক্য প্রচার করো। এই কথা আমরা কিন্তু পৌলসের কাছ থেকে পৌল পড়লে আমরা বুঝতে পারি। তো এইসব কথাগুলো বলার কারণ কি? এইসব কথাগুলো বলার একটাই কারণ যে আমরা, আমি, আপনি, আমরা যে সমস্ত সাধারণ স্বপ্নগুলো দেখি, এগুলো সাধারণ ন্যাচারাল স্বপ্ন, এগুলো প্রাকৃতিক স্বপ্ন, প্রাকৃতিক ড্রিমস। এগুলোতে আমাদের পরমেশ্বরের তরফ থেকে কোনো কিছু ইঙ্গিত আমাদেরকে দেওয়া হয় না। কিন্তু পরমেশ্বর যে স্বপ্ন দর্শন দেন, যে ইঙ্গিত আমাদেরকে দেন, তার পেছনে কিন্তু একটা বিশাল বড় গুরুত্ব থাকে এবং সেই গুরুত্ব আমাদেরকে বুঝতে হবে। পরমেশ্বরের তরফ থেকে কোন স্বপ্ন আর সাধারণ প্রাকৃতিকভাবে যে স্বপ্নগুলো আমরা দেখি সেগুলোই বা কোনগুলো, এগুলো আগে আমাদেরকে বুঝতে হবে। দেখবেন পরমেশ্বর কখনোই একজন ব্যক্তির ভালোর জন্য কোনো কিছু করে না। পরমেশ্বরের এই জগতে যত সন্তান রয়েছে, পরমেশ্বর প্রত্যেকের সঙ্গে প্রত্যেককে যুক্ত রেখেছেন এবং যাতে প্রত্যেকের ভালো হয় সেই রকম কাজই কিন্তু পরমেশ্বর করেন। কোনো ব্যক্তি বিশেষে পরমেশ্বর আলাদা করে কোনো কিছু করে না। দেখুন, স্বপ্ন দর্শনের অর্থ আপনি বলতে পারবেন কি পারবেন না সেটা পরমেশ্বরের উপরে নির্ভর করছে, কারণ পরমেশ্বর তার মহিমা করানোর জন্য আপনাকে দিয়ে যে কোনো কাজ কিন্তু করাতে পারে, আর তার জন্য আপনাকে উপযুক্ত হতে হবে। যদি আপনি উপযুক্ত হন তো পরমেশ্বর সেই মহিমার অধিকারী কিন্তু আপনাকেও করবে। এর জন্য পরমেশ্বরের কাছে আপনাকে কি বলতে হবে? হে প্রভু পরমেশ্বর, আমি পাপী, আমাকে ক্ষমা করুন। আপনি যে উদ্দেশ্যে আমাকে পৃথিবীতে প্রেরণ করেছেন সেই উদ্দেশ্য আমার জীবন দিয়ে পূর্ণ করুন। আমার ইচ্ছা আপনি আমার, আপনার ইচ্ছা আমার জীবন দ্বারা পরিচালিত করুন। এইভাবেই পরমেশ্বরের কাছে আপনাকে নিজের স্বীকারোক্তি দিতে হবে, তবেই পরমেশ্বর আপনার জীবন দ্বারা মহৎ কাজ করবেন। মোটামুটিভাবে বলা যায় যে পরমেশ্বরের কাছে বলুন যে আমি পরমেশ্বর আমার জীবন আপনার চরণে উৎসর্গ করলাম, আমার সমস্ত ইচ্ছা আমি আপনার চরণে উৎসর্গ করলাম, আর আপনি আমাকে আপনার ইচ্ছা দ্বারা পরিচালিত করুন। দেখবেন তখন পরমেশ্বর আপনার জীবন দ্বারা আপনার আপনাকে দিয়ে মহান মহান বড় বড় কাজ করছেন। আপনি মানুষের সামনে আপনি যে যে কাজগুলো করবেন সেগুলো মানুষ দেখে চমকে যাবে, হতচকিত হয়ে যাবে, আর পরমেশ্বর সেই কাজগুলো কিন্তু আপনাকে দিয়ে করাবে যখন আপনি নিজেকে ভুলে নিজেকে পরমেশ্বরের চরণে উৎসর্গ করবেন এবং পাপ থেকে মন ফিরিয়ে পরমেশ্বরের চরণে মন পরিবর্তন করে পরমেশ্বর চরণে নিজেকে সমর্পণ করবেন। দেখুন, আজকাল আমরা অনেকেই দেখে থাকি যে এমন কিছু ভবিষ্যৎ বক্তারা আছেন যারা স্বপ্নে দেখেন এক আর সেটাকে তার মানুষের সামনে উপস্থাপন করে আর একভাবে। দেখুন, পরমেশ্বর তার বচনের খিলাফ, বচনের বিরুদ্ধে কখনোই যান না। আর এই বচন কি? এই বচনই হলো পরমেশ্বর। আর আমরা যদি এই বচন অনুসারে জীবন ধারণ করি, তাহলে আমরা কিন্তু পরমেশ্বরের ইচ্ছা অনুসারে জীবন ধারণ করব। তো আপনারা বলবেন, পরমেশ্বর কি তাহলে এখন আর তার সন্তানদের মাধ্যমে কোনো স্বপ্ন দর্শন দেন না? হ্যাঁ, অবশ্যই দেন। আর সেই স্বপ্ন দর্শনের সঠিক অর্থ আপনাকে বাইবেল থেকে মূল্যায়ন করতে হবে। আপনি যদি বাইবেল থেকে মূল্যায়ন করেন, তবেই আপনি স্বপ্ন দর্শনের আপনি সঠিক অর্থ মানুষের কাছে তুলে ধরতে পারবেন। পরমেশ্বর বাইবেলের বচন থেকে বেরিয়ে কোনো কিছুই আপনাকে বোঝায় না। আপনি যদি স্বপ্ন দর্শনের অর্থ বুঝতে চান, তাহলে বাইবেল আপনি যদি সঠিকভাবে মূল্যায়ন করতে পারেন, তাহলে পরমেশ্বরের ইঙ্গিত আপনি স্বপ্ন দর্শনের মাধ্যমে সম্পূর্ণতা বুঝতে পারবেন। যদি আপনি জানতে চান আপনার উপর কেউ জাদুটোনা টোটকা করেছে কিনা, তবে আই বটনে ক্লিক করেও ভিডিও দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সেও ভিডিওর লিঙ্ক দিয়ে দিলাম, সেখান থেকেও দেখে নিতে পারেন। আর হ্যাঁ, আপনি যদি স্বপ্নের মাধ্যমে ভবিষ্যৎ জানতে চান, তার জন্য আপনার মনকে খুবই কঠিন করতে হবে। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে এই কথাটা বললাম। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, এতে নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। Be positive and think positive. আর আপনি আপনার নাম এবং সমস্যার কথা অবশ্যই লিখে জানাবেন, আপনার জন্য প্রার্থনা করা হবে।